2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ।
অবশেষে ঘোষণা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। ১২ ফেব্রুয়ারি ৯ ঘণ্টাব্যাপী চলবে ভোট গ্রহণ, থাকছে না পোস্টার টানানোর সুযোগ। তফসিল ঘোষণা হলেও এখনও দেশে ফেরেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তৃণমূল নেতাকর্মীদের মাঝে বাড়ছে ধোঁয়াশা। তার ফেরার দিনে দেশের চেহারা বদলে দিতে চায় বিএনপি, বললেন মির্জা ফখরুল। ২৪ ঘন্টা পার হলেও এখনও গভীর কূপ থেকে উদ্ধার হয়নি শিশু জাহিদ। শ্বাসরুদ্ধকর উদ্ধার অভিযানে যোগ দিয়েছে সেনাবাহিনী। শোকে স্তব্ধ গোটা এলাকার মানুষ। দুই দফায় ২৭২ আসনে বিএনপির মনোনয়ন ঘোষণা। ফাঁকা রাখা আসনের বন্টন নিয়ে মিত্রদের সঙ্গে দূরত্ব বাড়ছে। টানাপোড়েন ঘোচাতে পল্টনে দফায় দফায় বৈঠক। প্রথম দফায় ১২৫ আসনে মনোনয়ন ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। তালিকায় নেই আলোচিত নেত্রী সামান্তার নাম। নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার ঝড়।
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে গণভোট অনুষ্ঠিত হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ করা হবে আগামী ১২ ফেব্রুয়ারি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন গণভোট হবে একই দিনে। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার শেষ সময় ২৯ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের ১১ জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি হবে ১২ থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২০ জানুয়ারি। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করা হবে ২১ জানুয়ারি। নির্বাচনী প্রচার শুরু হবে ২২ জানুয়ারি, প্রচার শেষ হবে ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০টায়। ১২ ফেব্রুয়ারি সারা দেশে ৩০০ সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে। এবারে নির্বাচনে মোট ভোটার ১২ কোটি ৭৬ লাখের বেশি। প্রবাসী বাংলাদেশি ভোটাররা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখন পর্যন্ত ৩ লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ১৬ মাসের মাথায় জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করল ইসি।
আসলে কবে ফিরবেন তারেক রহমান? এই উত্তর জানা নেই বিএনপির কোনো নেতার। অন্তত এখন পর্যন্ত এ নিয়ে মুখ খোলেনি কেউ। স্বয়ং তারেক রহমান নিজে বিবিসি বাংলাকে জানিয়েছিলেন শীঘ্রই দেশে ফিরবেন। বলা হচ্ছিল তফসিল ঘোষণার আগেই দেশে ফিরবেন তিনি। তার দেশে ফেরা না ফেরার প্রশ্ন আরও জোরালো হয় তার মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন হাসপাতালে সংকটাপন্ন অবস্থায়, তখনও তিনি ফেরেননি। তারেক রহমান জানালেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়।
সব জল্পনার অবসান ঘটিয়ে আর মাত্র কয়েক ঘন্টা পর ঘোষণা করা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। কিন্তু দেশে ফেরার কোনো আভাস নেই তারেক রহমানের। তবে বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর গণমাধ্যমে বলেন, ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচনের তফসিল ঘোষণার পর তারেক রহমান দেশে ফিরবেন, তবে দিনক্ষণ কিছুই জানানো হয়নি। কোন কোন জটিলতার কারণে তারেক রহমান দেশে ফিরছেন না, তার দেশে ফিরতে বাধা কোথায়, এ নিয়ে পরিষ্কার কোনো ব্যাখ্যা এখনও দেয়নি বিএনপির পক্ষ থেকে। দলটির তৃণমূল নেতাকর্মীরাও রয়েছে ধোঁয়াশার মধ্যে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় তার দেশে ফেরার প্রসঙ্গ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলে কবে দেশে ফিরবেন, এমন প্রশ্ন ছিল বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের কাছে। তারা জানিয়েছেন এখনও পরিষ্কার না, তবে তিনি পরিবেশ পরিস্থিতি বুঝে শীঘ্রই দেশে ফিরবেন। এর মধ্যে তারেক রহমানের জন্য প্রস্তুত করা হয়েছে বুলেট প্রুফ গাড়ি, গুলশানের বাড়িও প্রস্তুত করা আছে। বিএনপির হাইকমান্ড বলছে, তারেক রহমানের ফেরার সিদ্ধান্ত এটা তার নিজস্ব বিষয়, এ নিয়ে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলার কিছু নেই। তবে তিনি ফিরবেন এই বিষয়ে নিশ্চিত করা হয়েছে। Amit Hasan Robin, Jugantor news.
পরে আম্মা আম্মা করে ডাকতেছে, আমি পরে পিছন ঘুরে তাকায় দেখি আমার বাচ্চা নাই।
একটি মাঠ, ৩৫ ফুট গভীর গর্ত, মাত্র ৮ ইঞ্চি ব্যাসার্ধ, আর সেখানেই গভীর অন্ধকারে পড়ে আছে ছোট্ট একটি প্রাণ। বয়স মাত্র ২। পরিবার পরিজন কেউ নেই সেখানে। একা অন্ধকারে গভীর গর্তে কিভাবে রয়েছে সে, এই ভাবনায় কেটে গেল পুরো একটি রাত। তবুও হয়নি উদ্ধার। শিশুটির জন্য শুধু পরিবার নয়, গোটা গ্রামবাসী করছে দোয়া, ধরছে মোনাজাত। গর্তের পাশে নির্ঘুম রাত কেটেছে শিশু সাজিদের মা রুনা বেগমের। দুহাত তুলে খোদার আরশে প্রার্থনা করেছিলেন সন্তানকে ফিরে পেতে। তার আহাজারিতে চোখের পানি ধরে রাখতে পারেননি স্থানীয়রা। তারাও শিশুটির জন্য করেন প্রার্থনা। সুস্থভাবে মায়ের কোলে ফিরে আসতে মোনাজাতে দোয়া করেন। শোকে গোটা গ্রাম হয়ে আছে স্তব্ধ। এদিকে সন্তানের শোকে বারবার জ্ঞান হারিয়ে ফেলেন রুনা বেগম। বলেন, সাজিদের অনেক জ্বর ছিল। বুধবার দাদার সঙ্গে হাটখোলায় যেতে চেয়েছিল, কিন্তু জ্বর থাকায় দাদা নিয়ে যায়নি। সকালে তিনি ওষুধ এনে খাইয়ে দিয়েছিলেন। কে জানত এমনটা হবে। অসুস্থ ছেলেটি এখন ৪০ ফুট মাটির নিচে।
এদিকে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। অভিযোগ করে জানান, শিশুটি বুধবার দুপুর ১টার দিকে গর্তে পড়ে যায়, কিন্তু ঘটনাস্থলে এক্সকাভেটর আসতে আসতে রাত ৮টা বেজে যায়। উদ্ধার তৎপরতায় ধীর গতিকে দুষছেন তারা। তবে ফায়ার সার্ভিস বলছে, তারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করেন। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছানোর আগেই স্থানীয়রা প্রাথমিকভাবে চেষ্টা করার কারণে কিছু মাটি ভেতরে পড়ে, এতে কিছুটা অসুবিধা হয়েছে। বুধবার দুপুরে মায়ের সঙ্গে রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে মাঠে যায় শিশু সাজিদ। এ সময় খেলতে খেলতে সে ৫০ ফুট গভীর একটি গর্তে পড়ে যায়। জিনাত আরা ঋতু, Jugantor News.
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই স্পষ্ট হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জোটে বাড়তে থাকা টানাপোড়েন। বিশেষ করে বিএনপি এবং তার মিত্র দলগুলোর মধ্যে আসন বন্টন ও নির্বাচনী প্রস্তুতি নিয়ে টানাপোড়েন বেড়েই চলছে। আর তাই এই প্রার্থী ঘোষণা ও আসন বন্টন ঘিরে শরিক দলগুলোর অসন্তোষ এখন প্রকাশ্যে। নির্বাচন ঘনিয়ে আসার এই মুহূর্তে বিএনপি মিত্র সম্পর্কের টানাপোড়েনই রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমন প্রেক্ষাপটে রাজধানীর পল্টনে নাগরিক ঐক্যের কার্যালয়ে বৈঠকে বসেন যুগপৎ আন্দোলনে থাকা ২৯ দলের শীর্ষ নেতারা। বৈঠকে অংশ নেওয়া নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বিএনপি আলোচনার আগেই যেভাবে দুই ধাপে ২৭২ আসনে প্রার্থী ঘোষণা করেছে, তাতে তারা বিস্মিত ও ক্ষুব্ধ। গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট, নেজামে ইসলামী পার্টি, গণ অধিকার পরিষদ, জাতীয়তাবাদী সমমনা জোট ও গণফোরামের নেতারা বৈঠকে বিএনপি কি একলা চলো নীতি গ্রহণ করছে কিনা সে প্রশ্নও তোলেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিএনপি দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুদের বেকার আধা বেকার বানিয়ে প্রার্থী ঘোষণা করেছে, যা মিত্রদের মধ্যে অনাস্থা বাড়াচ্ছে। তিনি আরও জানান, জামায়াত যেখানে সমর্থন বাড়াচ্ছে সেখানে বিএনপি উল্টো মিত্রদের ছেঁটে ফেলছে। এটি আত্মঘাতী অবস্থান হয়ে উঠতে পারে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, অথচ বিএনপি এখনও মিত্রদের সঙ্গে বসে আলোচনাই করেনি। বিএনপি নিজে ২৭২ আসনে দাঁড়িয়ে গেলে যুগপৎ আন্দোলনের দলগুলো কোথায় দাঁড়াবে সে প্রশ্নও তোলেন তিনি। বৈঠকে অংশ নেওয়া অন্তত ৭টি দলের শীর্ষ নেতা জানান, তারা বিএনপির কাছ থেকে মর্যাদা ও ন্যায্যতার ভিত্তিতে মূল্যায়ন চায়। বিএনপি প্রতিশ্রুতি থেকে সরে গেছে বলেই তাদের মনে হচ্ছে। তবে তারা সম্পর্ক ছিন্ন করতে চান না, বরং দ্রুত আলোচনার মাধ্যমে সমাধান চান। বিএনপির একটি সূত্র জানায়, মিত্রদের সঙ্গে টানাপোড়েন চায় না দলটি এবং বাকি ২৮টি ফাঁকা আসনের বেশিরভাগই শরিকদের দেওয়া হবে। কিন্তু যুগপৎ আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ, বিএনপির প্রাথমিক তালিকা দেওয়ার আগেই তারা নিজেদের প্রার্থী তালিকা জমা করেছিল। তারপরও কোনো আলোচনা ছাড়াই বিএনপি দুই দফায় তালিকা চূড়ান্ত করেছে। এসব কারণে ক্ষোভ বাড়ছে এবং নির্বাচন সামনে রেখে দূরত্ব যেন দ্রুত বেড়ে না যায় সে উদ্বেগ এখন মিত্রদের মধ্যেই সবচেয়ে বেশি।
Himatul Jannat, Jugantor news.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রথম দফার ১২৫ প্রার্থীর মনোনয়ন তালিকা প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। বাকি আসনগুলোতে পরের ধাপে মনোনয়ন ঘোষণা করা হবে। এই ধাপে কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ সব নেতার মনোনয়ন ঘোষণা করা হলেও আলোচিত নেত্রী ও দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের নাম নেই তালিকায়। বুধবার সকালে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তালিকা ঘোষণা করেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। অনুষ্ঠানে দলের কেন্দ্রীয় ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আক্তার হোসেন জানান, শাপলাকলি মার্কার পক্ষে দলের সব নেতাকর্মীকে মাঠে নামতে হবে। তিনি সহযোগিতা কামনা করেন দেশবাসীর কাছেও। সামান্তা শারমিন এনসিপি গঠনের শুরু থেকেই ছিলেন নেতৃত্বের প্রথম সারিতে। দল গঠনের আগে তিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্রও ছিলেন। শোনা যাচ্ছিল এবারের নির্বাচনে তিনি রংপুর ১ আসন থেকে মনোনয়ন চাইতে পারেন। সামান্তা শারমিন ও তাসনিম জারা এনসিপির অনেকটাই ভ্যানগার্ড। দুজনই দলের নেতাকর্মীদের ব্যাপক আগ্রহের কেন্দ্রবিন্দু। তাদের বিষয়ে জনমনে রয়েছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এছাড়া এবার এনসিপি মনোনয়ন দিয়েছে তাদের ১৪ নেত্রীকে। কিন্তু শেষ পর্যন্ত সেই তালিকায় নাম নেই সামান্তার। এ বিষয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও দলটির মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন যুগান্তরকে জানান, সামান্তা শারমিন নির্বাচন করতে আগ্রহী নন। তিনি ভোট করতে আগ্রহী হলে পরবর্তী ধাপে তার নাম ঘোষণা করা হতে পারে। মনোনয়ন প্রক্রিয়া নিয়ে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, প্রাথমিক তালিকায় থাকা কোনো প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ বা প্রতিকূলতা পাওয়া গেলে যাচাই বাছাই করে প্রয়োজন হলে তাদের প্রার্থিতা বাতিল করা হবে। তিনি আরও জানান, ৩ ধাপে সব আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। Arafat Islam, Jugantor news.